দীর্ঘ পাঁচ বছর যাবত আমার স্বামী বিদেশে থাকে, একা একা কোল বালিশের সাথে ঘষাঘষি করি, হাতে কারো সাথে কথা বলার কোনো মানুষ নেই। যদি আমার সাথে কেউ কথা বলতে চাও তাহলে তোমাদের ইমু নাম্বার আমার কমেন্টে দিয়ে যাও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে দাও প্লিজ। আমি রাত দশটার পরে ইমুতে তোমাদের সাথে কথা বলবো। আমি রাতে ইমুতে ভিডিও কলে খোলামেলাভাবে কথা বলি। যদি কেউ কথা বলতে চাও তাহলে এক ঘন্টার জন্য তিন শূন্য শূন্য টাকা দিতে হবে। অডিও কলে এক ঘন্টা পাঁচ শূন্য টাকা। আর সব দেখতে চাইলে এক ঘন্টার জন্য পাঁচ শূন্য শূন্য টাকা। আর যদি বিছানায় পেতে চাও তাহলে এক হাজার টাকা ঘন্টা। যদি চাও তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে যাও এবং নাম্বার দিয়ে যাও। আমি একটা ডিপোসি মেয়ে, আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিচ্ছে, এখন আমি গার্মেন্টসে চাকরি করি। রাতে কথা বলার মতো কেউ নেই। যদি কেউ আমার সাথে রাতে কথা বলতে চাও তাহলে আমার এই ভিডিওতে কমেন্টে তোমার নাম্বার দিয়ে যাও, আর দয়া করে আমার ভিডিওটি লাইক করে দেবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। রাতে তোমার অনেকদিন যাবত আমার স্বামী প্রবাসে তাকে একা একা আমার সময় কাটে না, তাই আমি ইমুতে একটি গ্রুপ খুলছি প্রবাসী ভাবি নামে। যদি কোনো ছেলে এবং মেয়ে আমার ইমু গ্রুপে এড হতে চাও তাহলে।